আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শরতের সকালে একটু হাঁটতে বের হয়েছি
আমি আর সামারা। কি সুন্দর লাগছে চারদিক। Didn't make it.
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাদের আসলেই মুগ্ধ করে। এই শরৎকালে গাছের সব পাতা ঝরে পড়তে শুরু করে।
একজন গাছে উঠেছে। এটা কিসের গাছ? কিছু একটা পারার চেষ্টা করছে, সবাই দেখছে। অনেক বড় একটা ডগ। সব দোকানপাট বন্ধ। ফুলগুলো ঝরে যাচ্ছে।
lockdown এ যেহেতু সবকিছু বন্ধ, কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই, সো মেয়েকে নিয়ে এই পার্কে আসাটাই বেটার।
সব দোকান বন্ধ এখানকার। খুবই সুন্দর সানি ডে, খুবই সানি ডে আজকে, সুন্দর একটা দিন, মিষ্টি একটা রোদ। আর রোড একদম ফাঁকা বলা যায়, নিস্তব্ধ, কারণে প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছে না। আর সানডে তো স্কুল অফিস সবকিছু বন্ধ।
I wanted to go to Liba's house always.
Yes. হাঁটতে হাঁটতে মা মেয়ে আমরা দুজন অনেক দূর চলে এসেছিলাম। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। অনেক দিন পর সামারা তার মার সাথে বাইরে হাঁটতে বের হয়ে অনেক খুশি। আর যেহেতু সানডে, ওর বাবার অফিস বন্ধ, তো আমি আর সামারা ওর ভাইয়াকে ওর বাবার কাছে রেখে বাইরে চলে আসছি।
I think it's someone else's birthday, Mom.
Yes, কি লিখেছে ওখানে আম্মু?
Happy Todd birthday.
Wow, একটু ডেকোরেশন করেছে তাই না?
এখানে একজনের বার্থডে, সম্ভবত থার্ড বার্থডে, তৃতীয় জন্মদিন, সেটা ডেকোরেশন করেছে, সেটাই সামারা আমাকে দেখাচ্ছিল।
Someone's birthday.
Yes, এখানে শুধু ফুড শপ খোলা, সব ফুড শপ খোলা। হ্যাঁ হ্যাঁ,
That's closed.
Yes
Well, when you say Mommy, this it is closed. Closed.
yes, it's close.
Because of the virus.
Yes, telephone booth তাই না?
Yeah. And then we,
সব বন্ধ, কারণ এখন সব ক্লোজ না, প্যান্ডামিক টাইম, lockdown চলছে সেজন্য।
we are here for a long time. We will get coronavirus.
Yes, না আম্মু, কারণ আমরা তো কারোর সাথে চলছি না, আমরা একা না, সো সমস্যা নেই। অ্যালাউড, ওয়াকিং is allowed, বুঝতে পেরেছো? তারপর শপিং করা যাবে, খাওয়া দাওয়া।
We have been to Lammers house twice, Mom.
What?
We have been to Lammers house twice. We have been to Lammers house twice.
Yes, we went there already. আজকে তো তেমন ঠান্ডা নাই, তাই না? সুন্দর একটা ওয়েদার। বাস স্টপেও কোনো ভিড় নেই because of lockdown.
Sorry?
Yes. দেখো কি সুন্দর স্টোন, সাদা পাথর। এটা হচ্ছে বাচ্চাদের চাইল্ড কেয়ার সেন্টার। দুই তিন বছরের বাচ্চারা এখানে থাকে, রেখে যায় বাবা মারা যারা জব করে। বাট লকডাউনের কারণে এটাও এখন বন্ধ। অ্যাম্বুলেন্স চলে গেল। তার রোড ক্রস করতে হবে।
It's zebra crossing.
Wait, Yes, cross করতে হবে তো। রাইটে দেখো ফার্স্টে, তারপর ক্রস করো, তারপর লেফটে দেখো, নো কার। সো আসো।
There's a car.
বাহ, ইয়েস, it's coming. দেখো কত পাতা পড়ে আছে, তাই না মামুনি?
Woo.
ইয়েস, এদিক দিয়ে যাবা?
Yes, it's going.
পার্ক বন্ধ থাকার কথা, বাট খোলা। সবাই পার্কে এসে খেলছে। সামারা তো মন খারাপ, ওকে যেতে দেওয়া হচ্ছে না। ও যেতে চাচ্ছে না, বাট ওর মনটা খারাপ, যেতে মন চাচ্ছে, বাট ও জানে lockdown, সেজন্য ও যাচ্ছে না। Just watching.
Seven and six years old is going on the trampoline.
Yes, দেখো এই যে অনেক অ্যাম্বুলেন্স শুধু রোড দিয়ে যাওয়া আসা করছে। অনেক মানুষ অসুস্থ, এর জন্য অ্যাম্বুলেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স। দেখেছো? That's why we need to maintain the rule.
Ask him. Everyone has to stay home.
Yes, চলো আমরা চলে যাই।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।